চায়ের দোকানে গেলে দোকানদারের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ ঘিরে শোরগোল কাঁচরাপাড়া এলাকায়। বাড়ির কাছে বছর বারোর নাবালিকা চা আনতে গেলে ভয় দেখিয়ে তাকে শ্লীলতাহানি করা হয় বলে অভিযোগ নাবালিকার। সেখান থেকে পালিয়ে এসে বাড়িতে সকলকে জানালে গোটা ঘটনার বিবরণ থানায় লিখিত অভিযোগ দায়ের করে নির্যাতিতার পরিবার। আতঙ্কিত নাবালিকা এখন ঘরবন্দি। ঘটনাটি ঘটেছে কাঁচরাপাড়া নলিনী বসু রোড এলাকায়। গোটা বিষয়টি অস্বীকার অভিযুক্ত চায়ের দোকানের ব্যবসায়ীর পরিবারের। তার পরিবারের অভিযোগ, মিথ্যে অভিযোগে আমার স্বামীকে ফাঁসানো হচ্ছে, এসব কিছু হয়নি, শত্রুতার জেরে এমন করছে বলে প্রতিক্রিয়া অভিযুক্তের পরিবারের। লিখিত অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যেই অভিযুক্ত চায়ের দোকানের ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে পুলিশ। গোটা বিষয়টি তদন্তের আশ্বাস প্রশাসনের। Bureau report, Tarapith T V.
আহ, বোন, এই কখন ঘটনাটা ঘটেছিল?
এই ঘটনাটা দুপুর বারো বারোটা সাড়ে বারোটার দিকে ঘটেছিল।
কি হয়েছিল?
হয়েছিল, আমার মা আমাকে চা আনতে পাঠিয়েছিল। তখন আমি আঙ্কেলের কাছে গিয়ে বলি, আঙ্কেল আমাকে চা দাও। তখন আঙ্কেল বললো, আমি চা তৈরি করছি। তখন পাঁচ মিনিট পর আমাকে বললো যে একটু আমাকে দোকানের চাবিটা নামিয়ে দাও তো। আমি চাবিটা নামাতে গেলাম, দেখলাম কি চাবি ওখানে নেই। আমি আঙ্কেলকে বললাম, আঙ্কেল ওখানে তো কোনো চাবি নেই। আঙ্কেল বললো, স্টুল নিয়ে দেখো চাবি হবে। আমি স্টুল নিয়ে দেখলাম। আমি যখনই বলতে যাবো কি আঙ্কেল চাবি নেই, তখনই সে আমাকে পিছন থেকে জাপটে ধরে আমার বুক অনেক জোরে জোরে চিপতে লাগলো আর আমার গালে কিস করলো। আমি বলতে লাগলাম, আঙ্কেল আমাকে ছেড়ে দাও। আঙ্কেল আমাকে ছাড়ছিল না। আমি জোর জবরদস্তি করে আঙ্কেল থেকে মানে আঙ্কেলকে মানে ধাক্কা উক্কা দিয়েছি। ওর পরে আঙ্কেল আমাকে বললো, এই কথাটা তুমি কাউকেও বলো তাহলে তোমার ক্ষতি করে দেবো। তারপর আমি দৌড়াতে দৌড়াতে বাড়ি ফিরে আসলাম। মা আমাকে কাঁদতে দেখে বলল, কি হয়েছে? তখন আমি এইসব কথা বললাম।
তো এর আগেও কি যেতে তার দোকানে?
হ্যাঁ, যেতাম।
ওনার নাম?
ওনার নাম মুন্না ঠাকুর।
এর আগে কি কখনো এরকম করেছিল না এই প্রথম?
এটা প্রথম।
আচ্ছা, তো আজকে কি কোর্টে গেছিলে?
হ্যাঁ।
তো ওনাকে তাকে আহ, পুলিশ অ্যারেস্ট করেছে, তাই তো?
হুম।
আচ্ছা, ঘটনাটা কি ঘটেছিল?
ঘটনাটা ঘটেছিল আগামীকাল দুপুর সাড়ে বারোটা নাগাদ। আমি আমার পাড়ার চায়ের দোকান, মুন্না বলে নাম তার, মুন্না ঠাকুর, তার দোকানে আমার মেয়েকে পাঠাই চা আনার জন্য। সে যথাযথ চা আনতে যায়, সেখানে মুন্না দা বলে যে তুই একটু দাঁড়া, আমি তোকে চা তৈরি করে দিচ্ছি, তুই তার ততক্ষণ আমার দোকানের চাবিটা একটু এনে দে, আমি দোকানটা বন্ধ করব। তো আমার মেয়ে না বুঝে বলে, ঠিক আছে আঙ্কেল, আমি চাবিটা এনে দিচ্ছি। তখন দোকানের ভেতর অন্য কেউ ছিল না এবং আশেপাশের দোকানগুলোও বন্ধ ছিল। তো ওই দোকানের ভেতরেও চাবি খুঁজতে লাগে, কিন্তু সে চাবি পায় না। তখন সে টুল এগিয়ে বলে, টুলের ওপরে উঠে দাঁড়িয়ে চাবিটা দেখ। সে টুলেরও, আমার মেয়ে টুলের ওপরেও উঠে দাঁড়িয়েও দেখতে চায় যে চাবি নেই। তখন সে বলে, আঙ্কেল চাবি তো নেই, এই কথা বলে সে নামতে যাওয়া যখন যাচ্ছিল তখনই তাকে পেছন থেকে জাপটে ধরে এবং তার সামনে নানা রকম প্রতিক্রিয়া করতে থাকে, তার গালে চুম্বন করে এবং তাকে আষ্টে পিষ্টে ধরে অসভ্যতামি শুরু করে। এবার যখন সে করতে থাকে তখন আমার মেয়ে বলে, আঙ্কেল তুমি ছাড়ো। তখন সে তাকে হুমকি দেয় যে যদি তুমি আমার তুই এই কথাটা তোর মাকে বা তোর বাবাকে জানাস তাহলে তোর কিন্তু চরম ক্ষতি হয়ে যাবে।
দোকানদার লোকটা কেমন ছিল স্বভাবে?
আমরা তো দেখুন ছোটোবেলা থেকে দেখেছি ভালো, আমার হাজব্যান্ড, আমার স্বামী এবং আমার দেওর ওখানে বসে চা খেত, পেপার পড়তো, ভালো বলেই আমরা জানতাম। উনি যে এই নোংরামো কাজটা আমার মেয়ের সাথে করবে আমরা কোনো দিন ভাবতেই পারিনি। কারণ আমার মেয়েকে সে ছোটোবেলা থেকে দেখেছে, ছোটোবেলায় জন্মাতে দেখেছে, ছোটোবেলার প্রথম চুলটা পর্যন্ত তার হাত ধরে কেটেছে, যেহেতু তার সেলুন ছিল। সে যে এইরকম অপকর্ম করবে, তার একটা পাঁচ বছরের মেয়ে আছে, সে যে এই অপকর্ম করবে আমি কোনো দিন ভাবতেই পারিনি।
কি পাড়ারই বাড়ি তার এখানে?
হ্যাঁ, তার বাড়ি এখানেই, আমাদের পাড়াতেই।
কখন ঘটেছিল কাল?
কালকে দুপুর বারোটা তিরিশ মিনিটে থানায় সঙ্গে সঙ্গে জানাতে প্রশাসন আমাকে সাহায্য করেছিল।
থানায় জানিয়েছিলেন?
পুলিশ প্রশাসন এসে সঙ্গে সঙ্গে ওদের তুলে নিয়ে যায় এবং কাস্টাডিতে রাখে এবং আজকে কোর্টে চালান করা হয় এবং কোর্টে আমার মেয়েকেও নিয়ে যাওয়া হয় এবং মেয়েকে নিয়ে গিয়ে ম্যাডাম খুব ভালোভাবে মেয়ের সাথে কথা বলে এবং তার জবানবন্দি নেয়।
আপনি কি চাচ্ছেন?
আমি চাইছি এটার যেন চরম থেকে চরমতর শাস্তি তার যেন হয়, যেন অন্য কোনো বাচ্চার সাথে এই ঘটনাটা ঘটার সময় যেন সেই মানুষটার হাত কাঁপে। কারণ আমার মেয়ের বয়স খুব বেশি না, মাত্র বারো বছরের একটা নাবালিকা মেয়ে। ও এখন ভয় পাচ্ছে বাইরে বেরোতে, পড়তে যেতে, স্কুল যেতেও ভয় পাচ্ছে যে আজকে এই ঘটনাটা হয়েছে, কালকে আমার সাথে আরও কিছু হতে পারে। তাই আমি প্রশাসনের কাছে, সবার কাছে আমি অনুরোধ করছি, আমার তার সুবিচার আমার চাই।
আপনি এলাকাটা কোথায়? ঘটনাটি কোথায় ঘটেছে?
ঘটনাটি কাঁচরাপাড়ায়।
আচ্ছা।
আপনার স্বামীর নামে অভিযোগ আছে বারো বছরের এক শিশুকন্যাকে নাকি তিনি শ্লীলতাহানি করেছেন। এই ঘটনা প্রসঙ্গে কি বলবেন?
না, আমার স্বামী এরকম করতে পারে না, ওইরকম লোকই নেই। ওনারা মিথ্যে কথা বলে ফাঁসাচ্ছে।
মিথ্যে কথা বলা ফাঁসানোর কারণ?
কারণ এখন ওনাদের কোনো শত্রুতা হবে,
এই বে- কি ধরনের শত্রুতা মনে করছেন?
ওইটা তো আমরা বলতে পারছি না কি ধরনের শত্রুতা আছে।
যার সাথে ঘটনা ঘটেছে তিনিও, সে তো শিশুকন্যাও বলছে যে যে আপনার স্বামী তার সাথে দুর্ব্যবহার করেছে, তার বিভিন্ন অঙ্গে স্পর্শ করেছে।
এইসব তো কিছুই হয়নি, ওর মাও তো বলেছে এইসব কিছু হয়নি, মেয়েটাও বলেছে কি না আমার এইসব কিছু হয়নি।
কোথায় বলেছে এগুলো কিচ্ছু হয়নি?
আমাদের ঘরে এসে বলে গেছে।
কবে বলেছে এই কথাগুলো?
কালকেই এসছিল।
কালকে এসেছিল।
হ্যাঁ।
তাহলে আজকে এই কথাগুলো বলছে কেন?
শুধু ওর মা বললো কি গায়ে হাত দিয়েছিল, চুমু খেয়েছিল, বাস এইটাই বলেছে, আর তো কিছু বলেনি। আর ওর মা বাড়িয়ে চাড়িয়ে বলছে।
মা বাড়িয়ে বলছে, কেন বলছে?
এখন কেন বলছে ওরা জানে কেন বলছে।
কি মনে করছেন, ফাঁসানো হচ্ছে আপনার স্বামীকে?
হ্যাঁ, আমার স্বামীকে ফাঁসাচ্ছে।
স্বামীকে ফাঁসানো হচ্ছে? আপনার স্বামী এর নামে কি কারণে ফাঁসাবে? কোনো তো একটা কারণ থাকতে হবে। একজন শিশুকন্যা শ্লীলতাহানির নামে ফাঁসাচ্ছে, তো তো তার পেছনে তো কোনো যুক্তি থাকতে হবে।
এখন কেন ফাঁসাচ্ছে ওইটা তো আমি বলতে পারছি না।
হ্যাঁ। আপনার স্বামীকে আজ আদালতে তোলা হয়েছে, কি বেরোলো আজকে?
আজকে এখনো কিছু বলেনি।
কিচ্ছু বলেনি। এখন কোথায় আছে আপনার স্বামী?
ব্যারাকপুরে।
ব্যারাকপুর পুলিশ জেলে?
হ্যাঁ।
কদিনের পুলিশ জেল হলো?
এখন বলা হয়নি।
এর আগেও কখনো কি যে বাচ্চাটা সে কি আপনাদের দোকানে আসতো জানেন?
হ্যাঁ, চা নিতে আসে।
চা নিতে আসতো। তাহলে হঠাৎ সেই রকম অভিযোগ করলো কেন?
এখন ওইটা বলতে পারছি না কেন অভিযোগ করেছে।
আপনারা এখন কি চাইছেন?
আমরা কি চাইছি? আমরা এখন আমাদের স্বামী ঘরে চলে আসুক এটাই চাইছি।
কিন্তু তা- তারা তো চাইছে আপনার স্বামীর সর্বোচ্চ শাস্তি, যাতে আর কখনো এরকম কাজ না করতে পারে।
উনি তো করেইনি এরকম কাজ।
এরকম করেইনি, বিনা কারণে নাম লাগিয়ে দিল।
উনি এটা করতেই পারে না, উনি করতেই পারে না। এটা একটা খোলা দোকান আছে, ওর মধ্যে কি করে করবে উনি এইসব কাজ?
শুধু টুলের ওপর তুলে তারপরে নাকি এগুলো করে।
ওখানে তো টুল আমার নিজেই লাগানো আছে টেবিল, ওর মধ্যে টুলের উপরে উঠবে? ওর মা বলছে যে চেয়ার লাগিয়ে উঠিয়ে করেছে এইসব কাজ। ওর মা তো নিজে সাড়ে বারোটার সময় তো আমি দোকানেই ছিলাম, সাড়ে বারোটার সময় ওর মেয়ে আসেইনি দোকানে, দুটোর পরে আসে। দোকান তো আমি থাকি চা দোকানে।
ওটাকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে।
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম গঙ্গা ঠাকুর।
কে হন আপনি?
আমি ওনার বউ হয়।
আপনার স্বামীর নাম?
মুন্না ঠাকুর।